২০২৫ সালে আর্জেন্টিনার আন্তর্জাতিক ফুটবল ম্যাচের সময়সূচি আসুন জেনে নেই বিস্তারিত। argentina football দল ২০২২ সালে বিশ্বকাপ জয়ের পর থেকে তাদের উজ্জ্বল পারফরম্যান্সের জন্য প্রশংসিত হচ্ছে। তাদের ধারাবাহিকতা র্যাঙ্কিংয়ে প্রতিফলিত হয়েছে, যেখানে তারা টানা দ্বিতীয়বারের মতো শীর্ষ অবস্থানে রয়েছে। আন্তর্জাতিক ফুটবলে আগামী বছর আর্জেন্টিনার প্রধান ব্যস্ততা থাকবে ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্ব নিয়ে। কনমেবল অঞ্চলের প্রতিটি দেশ ইতোমধ্যে ১২টি করে ম্যাচ খেলেছে, যার মধ্যে আর্জেন্টিনার ৮টি জয়, ৩টি পরাজয় এবং ১টি ড্র করে ২৫ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী উরুগুয়ে, যারা ২০ পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। আর্জেন্টিনা দলের জন্য বিশ্বকাপ বাছাই পর্বে উত্তীর্ণ হওয়া আপাতত কঠিন মনে হচ্ছে না। ২০২৫ সালে মার্চ মাসে লিওনেল স্ক্যালোনির নেতৃত্বাধীন দল মাঠে নামবে। ২১ মার্চ তারা উরুগুয়ের বিরুদ্ধে খেলবে, যা হবে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচের ৪ দিন পর ২৬ মার্চ আর্জেন্টিনা নিজেদের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিরুদ্ধে খেলবে। এরপর জুন এবং সেপ্টেম্বর মাসে বাছাই পর্বের আরও দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। জুনে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে এবং সেপ্টেম্বরে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিরুদ্ধে খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এছাড়া argentina football ফেডারেশন আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা করতে পারে, তবে এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট সূচি নির্ধারণ করা হয়নি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।